প্রিয় বন্ধু, moner mukur গল্প পাঠের আসরে আপনাকে স্বাগত। গল্প পাঠ শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিই, সেটি হলো, আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিতে, গল্পটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুব মজার গল্প। গল্পের নাম শিশু শিক্ষার পরিণাম। লিখেছেন শিবরাম চক্রবর্তী। আর শিবরাম চক্রবর্তী গল্প মানেই খুবই মজার গল্প, হাসির গল্প, আপনারা সবাই জানেন। কিন্তু একটা কথাই আমি আপনাদের বলবো যে এই ধরনের গল্পের মজাটা পুরো পেতে গেলে আপনাকে কোনো স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত গল্পটি শুনতে হবে, তবেই পুরো গল্পের মজাটা আপনারা পাবেন। তো যাই হোক, এখন শুরু করছি আমাদের আজকের সে মজার গল্প শিশু শিক্ষার পরিণাম। ছোট ছেলেদের আমি খুব ভালোবাসি। হ্যাঁ, ভালোই লাগে আমার ওদের। যেন ভোরবেলায় এক ঝলক সোনালি রোদ, কিংবা গুমোট গরমের দিনে এক পশলা ফিনফিনে বৃষ্টি, কিংবা নীল আকাশের গায়ে এক ঝাঁক বলাকা, কিংবা এমনি অনেক কিছুই বানিয়ে কবিতার মতো করে বলা যায় ওদের সম্বন্ধে। হ্যাঁ, ভালো কথা, বলাকা মানে কি? অনেক দিন থেকেই শুনতে পাচ্ছি কথাটা, আর ওই নামে একটা বইও আছে কে যেন বলছিল। তো একদিন অভিধানটা খুলে দেখতে হবে, কিংবা সেই বইখানায়। আসল কথাটা হলো, ছেলেদের আমার খুব ভালো লাগে। তাদের মানুষের মতো মানুষ করার একটা প্রবল বাসনা যেন আমার মধ্যে আছে। তবে সবসময় সেটা টের পায় না, যেদিন বদহজম হয় কেবল সেই দিনই জানা যায়। আর চোঁয়া ঢেকুরের সঙ্গে ইচ্ছেটা আরও চাড়া দিয়ে ওঠে। তখন মনে হয় যেসব মানুষ চলাফেরা করছে তাদের দ্বারা কিছুই হবে না, না তাদের নিজেদের, না এই পৃথিবীর। কেবল যেসব মানুষ এখন হাই জাম্প লং জাম্প নিচ্ছে, হাডুডু খেলছে, ময়দানে ফুটবল পিটছে, কিংবা তারাও নয়, যেসব এখন কলকাতার সরু গলির মধ্যে টেনিস খেলছে, মানে ওই বেয়ারিশ বাতিল টেনিস বলের সঙ্গে ফুটবলের মতো দুর্ব্যবহার করছে, হাফ প্যান্ট পরে রাস্তায় রাস্তায় ঘুরছে এবং সুযোগ পেলেই আলু কাবলি চাকছে, কিংবা তারাও নয়, যেসব মানুষ এখন নেহাত হামাগুড়ি দিচ্ছে, কেবল তাদের মধ্যেই লুকিয়ে আছে মানুষের ভবিষ্যৎ। মানুষের ভবিষ্যৎ এবং পৃথিবীর স্বর্গপ্রাপ্তি। হ্যাঁ, তাদের মধ্যেই। স্বর্গপ্রাপ্তি মানে চন্দ্রবিন্দু প্রাপ্তি নয়, পৃথিবীটা একদিন স্বর্গরাজ্যে পরিণত হবে এইরকম একটা কানাঘুষো প্রায় শোনা যায়। আমি এখানে তারই ইঙ্গিত করছি।
কি এক বিলিতি কবি বলে গেছেন কি যেন, father is the child of man, না, man is the father of child, man is the child of father, তাও বোধ হয় না। কথাটা কি যেন বলেছিলেন ভদ্রলোক, আমার ঠিক মনেও পড়ছে না এখন। মোদ্দা কথা, তার মানেটা হচ্ছে এই, আবার তার মানেটা কি তাও বলা ভারী শক্ত। বিলিতি কবিতা আর বিলিতি বেগুন এই দুটোই আমার কাছে এক জাতীয়, দুটোই সমান বিস্বাদ। গলাধ্যকরণ করতে প্রাণ যায়, কিন্তু উভয়ই ভয়ঙ্কর হজমি। একবার পেটে গেছে কি একেবারে হজম, তখন তাকে আর মুখে আনা বেজায় কঠিন। দেখছো না এই চাইল্ডের কবিতাটা কিছুতেই আসতে রাজি হচ্ছে না। এই সব কারণে ছেলে পেলেই আমি মানুষ করার চেষ্টায় হাত পাকাই। কিন্ডারগার্টেনের মতো একটা নতুন ধরনের শিশু শিক্ষা পদ্ধতি, যার ফলে ছেলেরা শটান পুরো মানুষে পরিণত হতে পারে, এই রকম একটা কিছু আবিষ্কার করে যাওয়ার মতলব আমার আছে মনে মনে অবশ্য। সেদিন বৌদির এক বন্ধু বেড়াতে এলেন আমাদের বাড়ি, বছর আষ্টেক একটা ছোট্ট ছেলেকে সঙ্গে করে। দিব্যি ফুটফুটে ছেলেটি, দেখলেই আদর করতে ইচ্ছে করে। হ্যাঁ, এরাই তো মানুষ হবে কালক্রমে, যদি কোনো ক্রমে টিকে যায় অবশ্যই। সেই বন্ধু বৌদির সঙ্গে গল্পে জমে গেলেন বাড়ির ভেতরে, আর ছেলেটা এসে জমল আমার পড়ার ঘরে। জমুক এসে আমার আপত্তি নেই, ওদের জন্য আমার অভ্যর্থনা সবসময়। সবসময় কি সাহিত্য করে বলতে গেলে কি হবে, উদ্গ্রীব, উন্মুখ, উন্মুখর। ওদের জন্য আমার অভ্যর্থনা সব সময়ই ব্যতিব্যস্ত কিংবা হেস্তনেস্ত, কিংবা যদি আরও ভালো করে বলি, আমার অভ্যর্থনা একেবারে চুরমার, ছত্রখান, জীবন স্মৃতি ছিন্নপত্র। আচ্ছা খোকা, তোমার নাম কি? মা যে বলল তোমার কাছে আসতে। হ্যাঁ, তা তো বলবেনই। তিনি জানেন কি না, ছেলে মানুষ করার কাজে মার পরই আমার স্থান। মনে মনে গর্বিত হয়ে উঠি। আবার বলি, কিন্তু তোমার নাম কি তা তো বললে না। বলবো, কিন্তু বানান করতে হবে না তো? আমি অভয় দিই। তখন ছেলেটি বলল, আমার নাম শ্রীযুক্ত বাবু গোলকেন্দ্র প্রসন্ন পুরকায়স্থ। বাবা, এ বানান করা যেমন শক্ত, উচ্চারণ তার চেয়ে কিচ্ছু কম নয়। এমন ফুটফুটে ছেলের এ কি বিদঘুটে নাম! মনে মনে আমার সহানুভূতি হয় ওর উপর। জীবন ভোর এই নাম নিয়ে ওকে ধস্তাধস্তি করতে হবে, এই জগদ্দল বোঝা ঘাড়ে নিয়ে মানুষ হতে হবে, এবং ওই বিলিতি কবি যা বলে গেছেন, কি বলে গেছেন জানি না, তাই হতে হবে ওকে। বাস, তা বেশ বেশ, তা এমন আর মন্দ কি, অন্তত বদনামের চেয়ে তো ভালো। তা তুমি কি পড়াশোনা করো নাকি?
খোকাটি ঘাড় নাড়ে, হ্যাঁ ইংরেজি পড়ি। ও ইংরেজি? তা ওই ইংরেজি একটু বলো। বুঝতে পারবো কি না মনে মনে ভয় হয়, কারণ ওই সাবজেক্টটি আমি একটু কাঁচা আবার না। তখন খোকা অমিত বিক্রমে গড়গড় করে বলতে থাকে, A B C D E F G H I J K, A B C D E F G H I J K L M, A B C D E F G H I J K L M N O P Q R, A B C D E F. ওর বুক ফুলে ওঠে, হাত মুষ্টিবদ্ধ হয়। আমি বলি, থামো থামো থামো, খুব হয়েছে। আশঙ্কা হয় বিদ্যের সঙ্গে বক্সিংয়ের প্যাঁচ না জাহির করে বসে। কিন্তু সে কি থামবার? হিন্দি আর ইংরেজি বক্তৃতার গুণটাই তো এরকম না, কিংবা দোষও বলতে পারো, যে তাকে সহজে থামানো যায় না। আপনার দিকে আপনি চলতে থাকে, যেন কলের গাড়ি। অবশেষে খোকা তার লাস্ট সেন্টেন্স হাতড়ে পায়, A B C D W X Y Z বলে খোকা নিরস্ত হয়। তখন বেশ বুঝতে পারলাম এই জেড খুঁজে পাচ্ছিল না বলেই তার জেদও থামছিল না। হ্যাঁ, এই ছেলেই তো মানুষ হবে, কিংবা ওই ইংরেজি কবি যা বলেছেন তাই, কিংবা মানুষের বাবাও হতে পারে, বিচিত্র কিছু নয়, কিছুই বলা যায় না এখন। তা গোলক, তোমাকে একটা ইতিহাসের গল্প বলি শোনো। হাঁসের গল্প বলুন। গোলক কাছে ঘনিয়ে আসে। হাঁসে ডিম পারে কিন্তু, জানেন? তার আগ্রহ দেখে আমার খুব আনন্দ হয়। না না, হাঁসের গল্প নয়, ইতিহাসের গল্প। ইতিহাস কাকে বলে জানো না? খোকা ঈষৎ অবাক হয়। ইতিহাস? সে আবার কীরকম হাঁস? পাতি হাঁস তো জানি, কিন্তু পাতিরাম আমাদের দারোয়ান, সে কিন্তু হাঁস নয়। একটু ভেবে নিয়ে আবার প্রশ্ন করে, ইতিহাস কি তবে ঘোড়া? ঘোড়াতেও ডিম পারে কি না? কিন্তু তাকে বলে ঘোড়ার ডিম। আচ্ছা শোনো, এখন চুপ করে গল্প শোনো। আমাদের দেশে, আমাদের কোন দেশ? কেন, আমাদের বাংলাদেশ, বাঙালিদের দেশ, তোমার দেশ, আমার দেশ, আমাদের বাবার, মা, ঠাকুরদার সবার জন্মভূমি, বুঝলে? খোকা ঘাড় নাড়ে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে প্রতাপাদিত্য বলে এক রাজা ছিলেন। সে আবার কে? আবার প্রশ্ন। ওর অনুসন্ধিৎসা আমাকে খুব পুলকিত করে। কেন, সে আমাদের দেশের এক রাজা। কোন দেশের? কেন, আমাদের বাংলাদেশের? ও হ্যাঁ, তিনি ভয়ানক পরাক্রান্ত ছিলেন, খুব যুদ্ধ করতে পারতেন। কে যুদ্ধ করতে পারতেন? কেন, এইমাত্র যে বললাম। কি বললেন?
ছেলেদের সঙ্গে বাক্যালাপের অদ্ভুত কৌশল আছে, সবাই কিন্তু সেটা জানে না। বালক গোলকের এই পুনঃ পুনঃ প্রশ্নে অনেকেরই ধৈর্যচ্যুতি ঘটত, কারু কারু হয়তো পিত্ত জ্বলে গিয়ে চড় কষিয়ে দেওয়ার প্রলোভনও হতো। কিন্তু আমি তো জানি ছেলেদের মনস্তত্ত্বই এরকম, সব বিষয়ই তাদের জানবার প্রবল ইচ্ছা। আর ছোটবেলার এই কৌতূহল থেকেই তো তারা বড় হয়ে উঠবে, মানুষ হয়ে উঠবে এবং অন্য সকলের কৌতূহলের বিষয় হবে। সুতরাং এই ধাক্কায় আত্মসংযম করা আমার পক্ষে খুব একটা কষ্টকর বলে মনে হলো না। অতএব আমি মিষ্টি করে একটু হাসলাম, ঠিক যেরকম মিষ্টি করে আমাদের ফটোগ্রাফের মধ্যে আমরা হেসে থাকি, যৎসামান্য মৃদু হাস্য, নদীর ঢেউ সূর্যকিরণে ভেঙে পড়লে ঠিক যেরকমটা হয়, আর সেই সঙ্গে একটা কোমল বিষাদের ভাব মেশানো। সমস্ত জিনিসটা আকরণ বিস্তারের আগেই সতর্কতায় সামলে নেওয়া। গোলকের দিকে করুণ দৃষ্টিপাত করে কিঞ্চিত ফটোগ্রাফিক হাসি আমি হেসে নিলাম। হ্যাঁ, রাজা প্রতাপাদিত্য খুব বড় যোদ্ধা ছিলেন। কেন, ওই পদ্যের বইয়ে পড়োনি? যশোর নগর ধাম, প্রতাপাদিত্য নাম, মহারাজ বঙ্গজ কায়স্থ। গোলক এতক্ষণে সায় দেয়, হুম, আমরাই তো। আমি কিছু অবাক হই, কি তোমরা? কেন, আমরা প্রতাপাদিত্য? আমি এবার ঘাবড়ে যাই, তোমরা প্রতাপাদিত্য সেটা কীরকম? হুম, আমরাও তো, আমরা পুরো কায়স্থ। ও, এতক্ষণে বুঝলাম। আচ্ছা শোনো, এখন মন দিয়ে শোনো, খুব মজার গল্প। প্রতাপ যখন খুব ছোট ছিলেন, এই তোমারই মতন ছেলে মানুষ, সেই সময়ে একদিন তার বাবা, কার বাবা? প্রতাপের বাবা? কে প্রতাপ? কেন, ওই রাজা প্রতাপাদিত্য, যার ছেলেবেলার গল্প তোমাকে আমি বলছি। ও, ওর গল্প শোনার আগ্রহ যে কত ধারালো তার পরিচয় কিন্তু ক্রমশই স্পষ্ট হচ্ছে। হবেই তো, আমি জানতাম। গোড়ার দিকে গলার উপদ্রব শোনা গেলেও গল্প খানিকটা গড়াবার পর তখন ছেলেদের মধ্যে চোখ এবং কান ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। আমরা তো ঠাকুমার কোলে আহার নিদ্রা পর্যন্ত ভুলেছি। দুঃখের বিষয়, আমার কোনো ঠাকুমা ছিল না, আর যদি বা কখনো থেকে থাকে, আমার কালে তার চিহ্নমাত্র পাইনি। কিন্তু তাতে আর কি, ঠাকুমার কাহিনীর কল্পনাতেই আমার ক্ষুধা তৃষ্ণা এখনো পর্যন্ত দূর হয়। হ্যাঁ শোনো, এখন প্রতাপের বাবা প্রতাপকে একদিন একটা ছোট্ট কুঠার দিলেন, দিয়ে প্রতাপের বাবাকে ছেলেদের জানবার ইচ্ছা অসীম। পৃথিবীর যত কিছু সমস্যা, যত কিছু প্রশ্ন, তা প্রথম প্রশ্নই কি আর শেষ প্রশ্নই কি, শিশুমন থেকেই সে সমস্ত সমুদ্ভব। শোনা গেছে কোন এক শিশু মুশকিল আসান, সেলাই ব্রুশ এবং স্টেশনও খেতে চেয়েছিল। সে আর কিছু না, ওই জিভের কোষ্ঠী পাথরে সেই জিনিসগুলো জানবার বাসনা। ছেলেদের বায়নায় যারা রাগ করে তারা তো মূর্খ। ছেলেদের সর্বদা আগ্রহ মেটাতে হয়। প্রতাপের বাবার নামটা কি? প্রতাপের বাবার নামটা এখন ঠিক মনে আসছে না বুঝলে, তবে তারা খুড়োর নাম ছিল বটে বসন্ত রায়। তাহলে ধরে নাও না কেন হেমন্ত রায়, গ্রীষ্ম রায় কি বর্ষা রায় বা শরৎ রায়, এমন একটা কিছু হবে হয়তো। কি হবে ওই প্রতাপের বাবার নাম? ও, আমি আবার গল্পের সঙ্গে চলবার চেষ্টা করি। প্রতাপকে ছোট্ট কুঠারখানি দিয়ে তিনি বললেন, কে দিল কুঠার? ছেলেটির বুদ্ধির পরিচয় আমাকে মুগ্ধ করল। যদ্দূর সম্ভব কণ্ঠকে কোমল করলাম, আর সে দেবদুর্লভ হাসির সঙ্গে মিক্সচার করে নিয়ে সামান্য একটু তাড়া দিলাম, এতক্ষণ তবে কি বললাম তোমায়? কিন্তু তাড়ায় পর্যবসিত হবার ছেলে সে নয়। কি বললেন? বলা বাহুল্য, অনেকেই এ প্রশ্নে খেপে যেতেন, কিন্তু ধৈর্য, আত্মসংযম, তিতিক্ষা এসব আমার আয়ত্তের মধ্যে। আমি সহজে খেপি না। আমি তো জানি কি করে ছেলেদের সঙ্গে কথা কইতে হয়। হাসবার একটু চেষ্টা করলাম, কিন্তু হাসি এলো না। অগত্যা না হেসে বললাম, প্রতাপের বাবা দিলেন। কাকে দিলেন? কেন প্রতাপকে? ও হ্যাঁ, দিয়ে বললেন, কাকে বললেন? ওই প্রতাপকে। ও হ্যাঁ হ্যাঁ, প্রতাপকে। বুঝতে পারলাম গল্পের শেষ জানবার জন্যে খোকার আগ্রহের আর অন্ত নেই। ওর উৎসাহের সঙ্গে তাল রেখে যতটা সম্ভব ধৈর্য মাধুর্যের অবতার হয়ে আবার গল্পের সূত্র ধরলাম। হ্যাঁ, তিনি কুঠার দিয়ে বললেন, ও প্রতাপ বলল বাবাকে? না না, প্রতাপের বাবা বলল প্রতাপকে। ও হ্যাঁ, বললেন যে সে যেন কুঠার নিয়ে অসাবধান না হয়। কে অসাবধান হবে না? কেন প্রতাপ হবে না? ও হ্যাঁ, যেন অসাবধান না হয়, যেখানে সেখানে না ফেলে রাখে এবং নিজে না কাটা পড়ে। প্রতাপকে ছোটবেলার থেকেই অস্ত্রের ব্যবহার শেখাতে হবে তো, নইলে বড় হয়ে সে সাহসী হবে কেন? রাজার ছেলের বীর হওয়া চাইতো। তাই তিনি প্রতাপকে সেই ছোট্ট কুঠারখানি দিলেন এবং সাবধান হতে বললেন। কারণ সাবধান না হলে ছেলে মানুষ হাত পা কেটে ফেলতে কতক্ষণ, আর হাত পা কাটা গেলে হাতেও খোঁড়া হতে হবে, পায়েও খোঁড়াবে। তখন তার বীর হওয়া তো ভারী শক্ত ব্যাপার। অবশ্য বাক্যবীর হবার পথ তখনও পরিষ্কার থাকবে, কিন্তু আচ্ছা, তুমি বুঝতে পারছো তো? প্রশ্ন করলাম বটে, কিন্তু ওকে বুঝবার অবকাশ দেওয়ার জন্য মুহূর্ত মাত্র থামবার সাহস আমার হলো না। কারণ স্পষ্টই দেখছিলাম ওর চোখ মুখ ক্রমশ গম্ভীর হয়ে উঠেছে, ঠোঁট কাঁপছে, হাজার প্রশ্ন যেন ঝরে পড়ার প্রতীক্ষায় শ্রাবণের মেঘের মতো ঘনীভূত হয়েছে। এ অবস্থায় যুদ্ধক্ষেত্রে বড় বড় সেনাপতিরা যে কায়দা করে থাকেন, আমিও তাই অবলম্বন করলাম, অর্থাৎ আক্রান্ত হবার আগেই আক্রমণ করা। ওর প্রশ্নের ধাক্কায় হাবুডুবু খাওয়াচ্ছে ওকেই গল্পের তোড়ে ভাসিয়ে দেওয়া আমি ভালো মনে করলাম। সুতরাং নিঃশ্বাস ফেলা বিলাসিতা পর্যন্ত আমাকে ছাড়তে হলো। আমি বলেই চললাম। আর প্রতাপও তখন কুঠারাতে বেরিয়ে পড়ল অস্ত্রবিদ্যায় হাত পাকানোর জন্য। প্রথমেই সে কতকগুলো কচু গাছ শেষ করলো, তারপর গেল কলা বাগানে। সেখানে কলা গাছের কচু কাটা করে অবশেষে গিয়ে সে আম বাগানে ঢুকলো। আর বাগানের মধ্যে বাবার সবচেয়ে প্রিয় যে ফজলি আমের গাছটা ছিল, সবচেয়ে নিরীহ দেখে আর একলা পেয়ে তাকেই ধরাশায়ী করলো। ও, ধরাধরি করে নিয়ে গেল গাছটাকে। খোকার চোখে বিস্ময়ের চিহ্ন। আমি দম নেবার জন্য মুহূর্তখানেক থেমেছি কি থামিনি, আর সেই ফাঁকি গোলকচন্দ্র একটি প্রশ্নপত্র পরিত্যাগ করেছে। হুম, ধরাশায়ী করলো মানে কেটে ফেললো। কে কেটে ফেললো? কেন, প্রতাপ? ও, তা প্রতাপের বাবা বিকেলে বাগানে বেড়াতে গিয়ে এই কাণ্ড দেখতে পেলেন। কি দেখতে পেলেন? ওই কুঠারটাকে? না না, ওই সে ফজলি আমের গাছের দশা। তিনি সবাইকে ডেকে জিজ্ঞাসা করলেন, কে আমার ফজলি গাছ কেটেছে? কার ফজলি গাছ? কেন, প্রতাপের বাবার। আর সবাই জবাব দিল যে তারা কেউ কিচ্ছুই জানেন না এর সম্বন্ধে। কার সম্বন্ধে? ওই যে ওই ফজলি আম গাছটার সম্বন্ধে। ও, সেই সময় প্রতাপ সেখানে এসে উপস্থিত হলো এবং সমস্ত শুনল। কি শুনলো? ওই তার বাবা লোকজনকে জিজ্ঞাসা করছেন। কি জিজ্ঞাসা করছেন? ওই সেই ফজলি আম গাছের বিষয়ে জিজ্ঞাসা করছেন না? কোন ফজলি আম গাছ? আহা, সেই ফজলি আমের গাছ যা প্রতাপ কেটে ফেলেছিল। প্রতাপকে? প্রতাপ ওই প্রতাপাদিত্য। হুম, প্রতাপাদিত্য না, প্রতাপটা কে? প্রতাপের বাবার প্রতাপ। ও, তখন প্রতাপ এগিয়ে এসে বলল, বাবা, আমি কিন্তু মিথ্যে কথা বলতে পারবো না। ও, ওর বাবা পারবে না? না, তা কেন হবে, প্রতাপ পারবে না মিথ্যে কথা বলতে। ও প্রতাপ, হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
প্রতাপ বলল, বাবা, তোমার ফজলি আমের গাছ আমিই কেটেছি। ও, ওর বাবা কেটেছে? না না না, সে নিজে কেটেছে ফজলি আমের গাছটা, প্রতাপ বলল। ও, প্রতাপের নিজের ফজলি আম গাছ? হুম, তার বাবার। ও, সে বলল, ও তার বাবা বলল? না না না, প্রতাপ বলল। প্রতাপ বলল, বাবা, আমি মিথ্যে কথা বলতে পারবো না, আমার সে ছোট্ট কুটারখানা দিয়েই আমি গাছটাকে কেটে ফেলেছি। তখন তার বাবা বলল, প্রতাপ, আমি তোমার সত্যবাদিতায় মুগ্ধ হলাম। তুমি খাসা ছেলে, তোমার একটা মিথ্যে কথা বলার চেয়ে আমার এক হাজার গাছ যাক, তাতে আমার দুঃখ নেই। ও, প্রতাপ বলল এই কথা? না না, প্রতাপের বাবা বললেন। ও, বললেন যে বরং তার এক হাজার গাছ হোক। না না না, বললেন যে তিনি এক হাজার গাছ খোয়াবেন সেও ভালো, তবু ও তবু প্রতাপকে গাছ খোয়াতে দেবেন না, এই তো? না না, তবু প্রতাপ মিথ্যে কথা বলুক এটা তিনি কখনো চাইবেন না। ও, তিনি নিজেই মিথ্যে কথা বলবেন? না, তা কেন? ও, প্রতাপ চাইবে যে তার বাবা মিথ্যে কথা বলুক। না, আমার ধৈর্যের প্রশংসা করতেই হয়, নিজের গুণে আমি নিজেই চমৎকৃত। শিশুদের শিক্ষাদান সহজ কাজ নয়। যারা কিল চাপড় কানমলার সাহায্যে সেটা সারেন, তারা আমার এই কঠোর প্রয়াসের অর্থ বুঝবেন না। গল্পের ছলে ছেলেদের নীতিশিক্ষা দিতে হবে, তাদের চরিত্র গড়ে তোলার এটাই হচ্ছে একমাত্র পথ। এই ছেলেটিকে আমার নিজের আবিষ্কৃত সে আদি ও অকৃত্রিম উপায়ে এতক্ষণ শিক্ষা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বৌদির বন্ধু এই সময় বাইরে এলেন এবং এ যাত্রা সে বেঁচে গেল। যাক, হাতে সময়ও বিস্তর আছে, আর পাড়ার ছেলেরও অভাব তো কিছু নেই। সিঁড়ি দিয়ে নামতে নামতে গোলক তার মাকে বলছে, আমার কানে এলো, মা শুনেছ একটা ভারী মজার গল্প, ওই লোকটা বলছিল একটা ছেলে ছিল, তার বাবার নাম হচ্ছে প্রতাপ। তা সেই ছেলেটা তার বাবাকে ডেকে বলল একটা ফজলি আমের গাছ কাটতে। তার বাবা কি বলল জানো মা? বলল যে আমি এক হাজার মিথ্যে কথা বলবো সেও ভালো, তবে একটা ফজলি আমের গাছ আমি কাটতে পারবো না। বলতে কি, ছেলেদের আমি সত্যিই খুব ভালোবাসি, আমার ভারী ভালো লাগে ওদের, ওরা স্বর্গের ফুল। আমার মতো যীশুখ্রিস্টও ছেলেদের খুব ভালোবাসতেন, সর্বদা কাছে রাখতেন। বোধহয় পরে ক্রুশে যাওয়ার যন্ত্রণাটা আগের থেকে গা সইয়ে নেওয়া এই করেই তার রপ্ত হয়েছিল। হ্যাঁ, ওই বিলিতি কবির কথাটা এবার আমার মনে পড়েছে। Child is the elder brother of his father. তার বাংলা হচ্ছে, শিশুরা এক একটি জ্যাঠামশাই, আস্ত অকালপক্ক, একেবারে পাক্কা।
আজকের গল্প পাঠ তাহলে এখানেই শেষ করছি। গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গল্প পাঠ আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, গল্পটা শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আজ তাহলে আসি বন্ধু, আবার খুব শিগগিরই হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।